এক্সট্রা বাউন্সে চমকে দেওয়া, কাটারে বোল্ড করা, স্লোয়ারে পরাস্ত করা, মুস্তাফিজুর রহমান বাউন্সার মারেন মাথা সোজাও। মুস্তাফিজকে কালকে যখন দেখা গেছে বোলিং করতে, এভাবেই ঘেমে একাকার অবস্থা, বারবার তোয়ালে দিয়ে সেটা মুছে ঠিক করার চেষ্টা করছিলেন। গতকালকে যখন অনুশীলন চলছিল তখন তাপমাত্রা কত ছিল জানেন তো? একত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকলেও সেটা অনুভব হচ্ছিল উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, অর্থাৎ তীব্র গরম। ভ্যাপসা গরমে রীতিমতো অবস্থা খুবই খারাপ সবার। মুস্তাফিজুর রহমানকে দেখেও সেটিই বোঝা যাচ্ছে। এমন গরমেও মুস্তাফিজুর রহমান ছিলেন টপ নচ। প্রতিপক্ষ যেখানে করেছে দুশোর বেশি রান, সেখানে মুস্তাফিজুর রহমান তিন ওভার বল করে ইকোনমি ছিল পাঁচেরও কম, রান দিয়েছেন মাত্র চোদ্দ। গরমের কথা কেন বলছি? আবুধাবিতে বাংলাদেশ দল গ্রুপ পর্বের সবগুলো ম্যাচে খেলবে, সেক্ষেত্রে বাংলাদেশ দলকে এমন গরমের মধ্যেই খেলতে হবে। তীব্র গরমে মুস্তাফিজরা কেমন করেন সেটার একটা বেশ ভালো পরীক্ষায় নেওয়া গেছে সিলেটে। দুর্দান্ত উইকেট, যেখানে রান করা যায়, গরমটাও অনেক, ভ্যাপসা গরমে প্রায় চল্লিশ ডিগ্রির ওপরে তাপমাত্রা। এভাবেই মুস্তাফিজুর রহমানকে মারতে গেলে বরং মিস শটই বেশি হচ্ছিল। মুস্তাফিজকে মারা যায়নি, মুস্তাফিজের বলে সিঙ্গেলও খুব একটা আদায় করা যায়নি। মুস্তাফিজ ছিলেন টপ নচ। নীরবেই তিনি সবসময় নিজের উন্নতিটা করে গেছেন, কিন্তু উন্নতির থেকে সমালোচনার গল্পটাই বেশি লেখা হয়েছে মুস্তাফিজের নামে। তাতে কি যায় আসে, ফিজ তো এমনই। মুস্তাফিজের এই বিশ্লেষণ করার স্বার্থে একটা গল্প একটু বলতেই হয়। সে সময় দলের অধিনায়ক ছিলেন মাশরাফি মুর্তজা। মুস্তাফিজুর রহমান ইনজুরির পরে নতুন করে যখন কামব্যাক করেছেন, সে সময়টাই হঠাৎ করে অফ ফর্মে ছিলেন লম্বা সময়, তেমন একটা উইকেট পাচ্ছিলেন না, খরুচে হয়ে যাচ্ছিলেন, আগের মতো তেমন ঝাঁজ ছিল না। মুস্তাফিজুর রহমান কি তবে শেষ হয়ে গেছে? মুস্তাফিজ কি তবে ফিনিশড? এমন অনেক আলাপ ছিল। গণমাধ্যম কর্মীদের সামনে প্রশ্নের উত্তর দিতে গিয়ে ক্যাপ্টেন মাশরাফি মুর্তজা সেদিন বলেছিলেন, আমাকে যদি আপনি একটা অর্ধেক মুস্তাফিজুর রহমানও এনে দিতে পারেন তাহলে কথা বললেন। শুধু বাংলাদেশেই নয়, মুস্তাফিজ পুরো ওয়ার্ল্ড সার্কিটেই বেশ বিরল একজন বলার। সেক্ষেত্রে মুস্তাফিজুর রহমান নিজেকে আবারও পরিবর্তন করতে পরিশ্রম করেছেন নীরবেই। এখন শুধুই স্লোয়ার কিংবা কাটার দিয়েই প্রতিপক্ষকে পরাস্ত করেন না, বরং ব্যাটসম্যানের ফুট মুভমেন্ট বুঝে গতি বাড়িয়ে কখনো কখনো বাড়তি গতির সঙ্গেও কাটারটাকে রিমিক্স করতে পারেন। তবে যে কোনো ক্রিকেটারের জন্যই ফর্মে থাকাটা খুবই জরুরি। মুস্তাফিজ আপাতত গেল কয়েক সিরিজে বেশ ভালো ফর্মে আছেন। সেই ফর্মটাকে কাজে লাগিয়ে আসন্ন এশিয়া কাপে মুস্তাফিজুর রহমান নিশ্চিত করেই বাংলাদেশ দলের জন্য বড় সাফল্য আনার চেষ্টা করবেন। আবুধাবি কিংবা দুবাইয়ের উইকেটের কন্ডিশনে মুস্তাফিজ হতে পারেন বাংলাদেশের জন্য সবথেকে বড় অস্ত্র।